আপনি কি রাস্তায় ঘোরাঘুরি করছেন? তবে খ্যাপা কুকুর থেকে সাবধান। যে কোনো মুহূর্তে খ্যাপা কুকুরের কামড়ে আপনি আক্রান্ত হতে পারেন। ঠিক তেমনই এক খ্যাপা কুকুরের ছবি তুলে ধরছি। একটি খ্যাপা কুকুরের আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসী। জানা গেছে, হুগলির আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সতীতলা সংলগ্ন এলাকায় খ্যাপা কুকুরটি বেশ কিছুদিন ধরেই এলাকার মানুষ সহ ছোট ছোট ছেলেদের কামড়ায়। এই পরিস্থিতিতে খ্যাপা কুকুরের আতঙ্কে এলাকাবাসী বাড়ির বাইরে বের হতে পারছে না। ওই কুকুরটি এখনো পর্যন্ত দশ জনের অধিক মানুষকে কামড়েছে বলে এলাকা সূত্রে জানা গেছে। কুকুরটি যাতে ধরা হয় সেই আবেদন জানিয়েছে এলাকার মানুষ। যদিও ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগের Snake and Animal Relief Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি মঙ্গল সাউ সহ এক রেস্কিউবাররা। তারপর তারা খ্যাপা কুকুরটিকে উদ্ধার করে। এদিন কুকুরটি ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস এলাকাবাসীর। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য।
এই ঘটনাটা ঘটছে একটু বলবেন?
দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা কাল সকালবেলায় দশটা সাড়ে দশটার সময় বাচ্চাটাকে কামড়ে ছিঁড়ে একবারে রক্ত বার করে দিল।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে একটু বলুন।
তার আগে দুটো বাচ্চাকে কামড়িয়েছে, দুটো কোথা তিনটে।
দুটো কথা, দশ কুড়ি জনকে কামড়েছে,
হ্যাঁ, তারপরে বড়দের যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে।
মানে রাস্তা দিয়ে যে যাচ্ছে তাকে।
হুম, একটা কুকুরে
একটা কুকুর, একটা কুকুরেই?
ওই ওই কুকুরটা
একটা কুকুরেই গোটা পাড়া মাত করে দিচ্ছে।
এটা এটা কোন জায়গা?
এটা সতীতলা দু নম্বর ওয়ার্ড।
সতীতলা।
এটা কি বাইরে থেকে এসেছে না এখানেই ছিল আগে?
না না, এটা বাইরের কুকুর, এটা বাইরের এই কুকুর,
হ্যাঁ, বাইরে থেকে বাইরে এটা বাইরে থেকে বাইরের কুকুর এসেছে, এসে এরকম অত্যাচার।
আপনার নাম দিদি?
মানে ও।
আরতি।
এখন কি রেস্কিউ টিম এসছে?
আগেও বলাই ছিল এখন।
মানে উদ্ধার করতে কেউ এসছে?
না না।
এসেছে, এসেছে, এসেছে।
এলাকার লোক খবর দিয়েছিল, তৎক্ষণাৎ অনেকজনকে বাইট করেছে শুনেছিলাম।
আচ্ছা,
এবার মারাটাই তো সলিউশন না, তো আমরা চেষ্টা করলাম যদি রেস্কিউ করে মেডিসিনের মাধ্যমে ওকে ঠিক করা যায়। তো আমরা চেষ্টায় আছি, ঠিক হতে পারে, অবশ্যই ঠিক হবে, মেডিসিনের ব্যবস্থা ব্যবহার থাকবে। আর আমরা আরামবাগবাসীর কাছে থাকবে সাহায্যের জন্য, কেন এইসব ক্ষেত্রে সাহায্য আসে না, নিজেদের পয়সা থেকে সব এইসব কাজগুলো করা হয়। কেউ যদি আরামবাগবাসী থেকে সাহায্য করতে চায় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আমার আপনার নাম্বারটা একটু বলুন।
আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ, আমার number eight one five nine zero eight zero four three five, eight one five nine zero eight zero four three five.
আর একবার নাম্বারটা বলুন। এরপরে ও- ও- ওনাকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এটা আমরা কলকাতা একটা সেন্টারে আমরা করবো, নিয়ে যাবো ঠিক করার জন্য। এখানে তো আমাদের পর্যাপ্ত রেস্কিউ সেন্টার নেই, snake and animal rescue centre এখনও পর্যন্ত আমরা করতে পারিনি।
ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.